আজ সেই ভয়াল উনত্রিশ এপ্রিল, উপকূলবাসীর দুঃস্বপ্নের দিন। চৌত্রিশ বছর আগে এই দিনে স্মরণকালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছিল উপকূলীয় জনপদ। দুঃসহ স্মৃতি আজও ভুলতে পারেননি স্বজনহারা মানুষ। সে উপকূল আজও অরক্ষিত, নির্মিত হয়নি স্থায়ী ও টেকসই বেড়িবাঁধ।
উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল ট্রলার নিয়ে মাছ ধরতে বেরিয়েছিলেন কুতুবদিয়ার এই জেলে। রাতে স্মরণকালের ভয়াবহ ঘূর্ণিঝড়ে সৃষ্ট জলোচ্ছ্বাসে হারান মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র সহ পরিবারের সবাইকে।
আমার পরিবারের কথা বলতে আমার বুক ফেটে যায়, এটা আমার আদর আদরের না, পৃথিবীতে আমার আর কেউ নাই, আমি একা।
তার মতো ভয়াল সেই রাতে বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হওয়া উপকূলের আরও অনেক মানুষ হারিয়েছেন স্বজনদের। চৌত্রিশ বছর ধরে বয়ে বেড়াচ্ছেন দুঃসহ সেই স্মৃতি।
আপন ছাড়াও পার্শ্ববর্তী আত্মীয় স্বজন ঘনিষ্ঠ অনেক অসংখ্য লোক মারা গেছে।
মানুষের খবর দিয়ে পাই গাড়ি আনি, হাঁস আনি, আবার তখন
এখন লসি রही হোসা দড়ি এনে কেন মাঝে বাঁধিয়ে ডুব মারিয়ে গাছগুলো বাঁধি কে আসলে।
সেই বেড়িবাঁধ আজও অরক্ষিত। ভাঙনে ছোট হতে হতে ষাট বর্গ কিলোমিটারের কুতুবদিয়া এখন সাঁইত্রিশ বর্গ কিলোমিটারে ঠেকেছে।
সাগর হাইতে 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 একদম হাইয়া ফেলছে, এখানে আমাদের মসজিদগুলি যুদ্ধ ভেঙে ফেলেছে।
টেকসই বেড়িবাঁধ একটা প্রয়োজন প্রকল্পের মাধ্যমে হোক, প্রয়োজন প্যাকেজের মাধ্যমে হোক,
দশ পনেরো সেন্ট মতো কি আছে পয়েন্ট বেশি ঝুঁকিপূর্ণ আছে।
গদ্দর বেল উঠে যাবে, এখন দূর দূর ফানি এক গালা গালা।
সাগর বেষ্টিত দ্বীপ কুতুবদিয়াকে রক্ষায় পরিকল্পিত উদ্যোগ চান স্থানীয়রা।
কুতুবদিয়ার চারিদিকে অন্তত পৌনে এক কিলোমিটার আমাদেরকে বনায়ন করতে হবে।
ক্ষয়ক্ষতি মানুষকে রক্ষা করতে হলে টেকসই বেড়িবাঁধ এবং সুপার ডাইকের যে প্রস্তাব অনুমোদন করে সেটা বাস্তবায়নের জন্য দ্রুত এগিয়ে যেতে হবে।
চৌত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল দেশের উপকূলীয় জনপদ। লক্ষাধিক মানুষের প্রাণহানির পাশাপাশি বিপুল ক্ষয়ক্ষতি হয়। মামুন রশিদ অভি, Jamuna news.